ধৈর্যের পরিচয় দিয়েছি আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা আমরা কোনো অভিযোগ করতে করতে চাই চাই না আনন্দ উদযাপন করতে চাই প্রিয় প্রিয় সাংবাদিক বৃন্দ সাংবাদিক বৃন্দ ইতিমধ্যেই রুকে আহল সম্পর্কে একটা গুরুতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রুকে হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি একজন শিক্ষার্থী তাকে যখন ব্যালট দেয়া হয়েছে সে যখন ব্যালট নিয়ে গিয়েছে ভোট কেন্দ্রে ভূতে প্রবেশ করেছে তারপর গিয়ে দেখতে পেল সাদিক এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনী সংকেত আমি দ্রুত ভোটকেন্দ্রে প্রবেশ করেছি ম্যাডামদের সাথে কথা বলেছি তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না তো সব কিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বৃন্দ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃ্রুত্ব উপস্থিতি একান্তই কাম্য প্রিয় শিক্ষার্থী বৃন্দ যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন ভোটাধিকার প্রয়োগ করেন এদেশের মানবাধিকার বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সর্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ একান্তই গুরুত্বপূর্ণ আবারও বলছি অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ করতে দ্রুত চলে আসুন কি অভিযোগ আমি আমি আপনাদের সামনে বলছি আপনারা আপনারা সাংবাদিক বৃন্দ আপনারা আপনাদেরকে আমি আহ্বান করছি আপনারা গঠনতন্ত্র করুন গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রই ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচার হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি দু হাজার সালের গঠনতন্ত্রের ছবি অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে যেমন আমাদেরকে প্রপারলি পরিচয় কার্ড আমাদেরকে দেওয়া হয়নি হল ভূতগুলোতে কয়েকটা দু একটা ভূত আমি প্রবেশ করতে পেরেছি বাদ বাকি সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে তো সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পেয়ে না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রেশার করেছেন আমি আপনাদের আহ্বান করব এই জুলুম গুঁড়া করা উচিত নয় কারণ যখন আপনি এগুলো করে ফেলেন এগুলোর ক্ল্যারিফিকেশান দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয় সুতরাং এখনও পর্যন্ত সব জ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি কোনো প্রকার বাধা তো দূরের কথা বিন্দু পরিমাণ হচ্ছে যে আপনার আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না থেকে অভিযোগ করা হচ্ছে যে একুশে হলে আপনাদের নামে যে ব্যালটগুলো রয়েছে সেখানেও ক্রোচিহ্ন দেওয়া আছে বিশেষ করে কাদের এবং বাকের বলেছে এই বিষয়ে কি বলবেন সেটা সম্পর্কে এখনো পর্যন্ত একুশ হল হর দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি একটু পরে আমি ভোটাধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে সেখানে ওই সম্পর্কে আমি আরও আমাকে জানতে হবে তারপর আমি মন্তব্য করতে পারবো এর আগে আমার মন্তব্য করা আমি আবারও বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থী বৃন্দ আজকের এই দিন বাংলাদেশের দিন বাংলাদেশের বিজয়ের দিন বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন বাংলাদেশের ভোটাধিকার বাংলাদেশের স্বাধীনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না আসেন ভোট কেন্দ্রে ভোট দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ